মানুষ সব সময় ভিড়ের মধ্যে থাকে, কিন্তু সত্যি কথা হলো অনেকে ভিড়ের মাঝেও ভীষণ একা। একাকিত্ব শুধু তখনই আসে না যখন তোমার পাশে কেউ নেই। একাকিত্ব সবচেয়ে বেশি কষ্ট দেয় তখন যখন পাশে অনেক মানুষ আছে, কিন্তু অনেক মানুষ থেকেও কেউ তোমাকে বোঝে না। আমরা অনেক সময় হাসি মুখে বাঁচি, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে যাই। সমাজ ভাবে ছেলে মানুষ কাঁদে না, কিন্তু ছেলেরাও তো মানুষ, ওদেরও তো মন ভাঙে, কষ্ট হয়, কান্না পায়। অথচ খুব কম মানুষই সেই কষ্টটা দেখতে পায়। একাকিত্বের সবচেয়ে বড় যন্ত্রণা হলো তুমি কারো সাথে তোমার কথা বলতে পারো না। তোমার মনের গভীরে জমে থাকা ব্যথাগুলো চেপে রেখে শুধু চুপ করে থাকতে হয়। তখন মনে হয় কেউ যদি থাকতো যার কাছে মন খুলে কাঁদা যেত। কিন্তু বেশিরভাগ মানুষই বেশিরভাগ সময় এমন কোনো মানুষকে খুঁজে পায় না। অনেকে ভাবে একাকিত্ব মানে দুর্বলতা, কিন্তু সত্যি বলতে একাকিত্ব মানুষকে অনেক শক্ত বানিয়ে দেয়। কারণ তখন মানুষ শেখে কীভাবে একা লড়াই করতে হয়, কীভাবে নিজের ভাঙা মন নিয়ে আবার উঠে দাঁড়াতে হয়। তবুও একাকিত্বের কষ্টটা একটু অন্যরকম।
রাতের নীরবতা, অন্ধকার ঘরে বসে থাকা, ফোনে কোনো কল না আসা, মেসেজ না আসা, এগুলো ছোট ছোট ব্যাপার মনে হলেও আসলে এগুলোই মানুষকে ভেতর থেকে গিলে খায়। তবে একটা কথা মনে রাখবে, একাকিত্ব কোনো শেষ নয়। এটা হয়তো সময়ের জন্য আসে, কিন্তু সব সময় থেকে যায় না। যদি তুমি নিজের স্বপ্ন আঁকড়ে ধরো, যদি নিজের প্রতি বিশ্বাস রাখো, তবে একদিন তুমি বুঝবে তুমি একা নও। তুমি নিজের সাথেই একদিন ভালো বন্ধু হয়ে উঠতে পারবে। তাই আজ যারা একাকিত্বে ভুগছ, তাদের জন্য একটাই কথা, ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না। কষ্টকে শক্তি বানাও। আবারও বলছি, কষ্টকে শক্তি বানাও। আর মনে রেখো, এই পৃথিবীতে কেউ তোমার কষ্ট না বুঝলেও তুমি নিজেকে বোঝার ক্ষমতা রাখো। আর সেটাই হলো তোমার সবচেয়ে বড় শক্তি। তাও আমার শেষ পর্যন্ত একটাই কথা, যারা একাকিত্বে ভুগছ তারা ভেঙে পড়ো না, উঠে দাঁড়াও, নিজেকে শক্ত করো। অনেক পথ পাড়ি দিতে হবে। হেরে যাওয়াকে কেউ দেখতে আসে না।
সফলতা অর্জন করো। হয়তো একটু কষ্ট হবে, তাও সফলতা অর্জনের পথে এগিয়ে চলো। নমস্কার সবাইকে। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে শ্রাবনীর কণ্ঠে কথারা লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন।